অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় তুলসী তলায় পুঁতে দিন কয়েকটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান। আপনার বাড়ির বাস্তু ঠিক হবে। ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবন থেকে আর্থিক সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার একটি পুণ্য দিন। অক্ষয় কথার অর্থ হল যার ক্ষয় নেই, অর্থাৎ এই দিনটিতে যদি কোনো শুভ কাজ করা হয় তার ফল অক্ষয় হয়ে থাকে সারা জীবন। আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই আপনারা এমন একটি কাজ করবেন, আপনাদের বাড়ির তুলসী তলায় কয়েকটি জিনিস আপনারা পুঁতে দেবেন। এর ফলে, এই শুভ কাজের ফলে আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে আপনার সৌভাগ্য। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে 2024 সকাল 4:17 থেকে শুরু হবে এবং অক্ষয় তৃতীয়া স্থায়ী হবে 11ই মে 2024 রাত 2:50-এ। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ মুহূর্ত ভোর 10ই মে ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত এবং অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ সময় সারাদিনই থাকবে, অর্থাৎ 10ই মে 4:17 থেকে 11ই মে 2:50 পর্যন্ত সারাদিনই সোনা কেনার শুভ সময় থাকবে। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই দিন কোনো ভালো কাজ করলে তার শুভ ফল অক্ষয় হয়েই আমাদের জীবনে বিরাজ করে। শাস্ত্রে ও পুরাণে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যের কথা উল্লেখ আছে। অক্ষয় তৃতীয়া গোটা দিনটিই শুভ, তাই এই দিন যে কোনো সময় বিয়ে, গৃহপ্রবেশ, নতুন কোনো ব্যবসা শুরু করার মতো যে কোনো শুভ কাজ করা যায়। এই দিন কোনো নতুন কাজ শুরু করলে তার সেরা ফল লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিন সোনা কেনার জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সোনা ছাড়াও এমন অনেক জিনিস আছে যেগুলি আপনারা খুব কম পয়সায় কিনে আনতে পারবেন এবং মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারবেন। কী কী জিনিস কিনে আনতে পারেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। অক্ষয় তৃতীয়ায় যদি সোনা আপনারা কিনতে পারেন, বাড়িতে অনন্ত সম্পদ এবং শান্তি নিয়ে আসে এবং আপনাকে ভাগ্যবান করে তোলে। তাই আপনার যদি সাধ্য এবং সামর্থ্য থাকে তাহলে অবশ্যই সোনা কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ায় শ্রী বা দেবী লক্ষ্মীর পূজার অনেক গুরুত্ব রয়েছে। দেবী লক্ষ্মীর স্বামী হলেন ভগবান শ্রী বিষ্ণু। তাই এই দিন শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর একসাথে পুজো করারও কিন্তু মাহাত্ম্য রয়েছে। এছাড়াও বৃন্দাবনে শ্রী বাঁকে বিহারীজির ধার্মিক পায়ের পূজাও এই অক্ষয় তৃতীয়ার দিন করা হয়। তাই অবশ্যই বন্ধুরা বুঝতেই পারছেন যে এই অক্ষয় তৃতীয়া দিনটি কতটা কতটা মাহাত্ম্যপূর্ণ এবং কতটা শুভ। তাই এই দিন যদি তুলসী গাছের নিচে আপনারা কয়েকটি জিনিস পুঁতে দিতে পারেন, বলা হয় তুলসী গাছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের বাস। তাই যদি আপনারা কয়েকটি জিনিস তুলসী গাছের নিচে পুঁতে দিতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে।
হিন্দু ধর্মে তুলসী হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছ যদি আপনার বাড়িতে রাখেন তাহলে আপনাকে কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। আর যদি এই নিয়মগুলি না মানেন তাহলে কিন্তু আপনার জীবনে বিপদ নেমে আসতে পারে। আর আপনি যদি চান আপনার জীবনে কোনো রকম সমস্যা না আসুক, তাহলে অবশ্যই কয়েকটি নিয়ম আপনাকে মেনে চলতে হবে। চলুন তারা সবার আগে নিয়মগুলি জেনে নিই কী কী। তুলসী গাছের পাশে কখনোই জুতো বা চটি রাখতে নেই, এতে মা তুলসী রুষ্ট হন। তুলসী গাছকে আপনি যদি বাঁচাতে চান এবং আপনি তা আপনার ওপর আশীর্বাদ যদি বর্ষাতে চান, তাহলে অবশ্যই তুলসী গাছের পাশে কোনো রকম জুতো বা চটি রাখবেন না। তুলসী গাছের পাশে কখনো কোনো কাঁটা জাতীয় গাছ রাখা উচিত নয়। কাঁটা জাতীয় গাছ থাকলে আপনার জীবনে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তুলসী গাছের কাছে কখনোই ঝাড়ু রাখবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। মা তুলসীর পাশে যদি কখনো ঝাড়ু রাখেন, আপনার জীবনে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, এমনটাই বলে বাস্তু বিশেষজ্ঞরা। এছাড়াও তুলসী গাছের পাশে ডাস্টবিন বা নোংরা কখনোই রাখবেন না, এতে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা চলে আসতে পারে। আর এই সমস্যা থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই তুলসী তলা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী তলার আশেপাশে যেন কোনো রকম ডাস্টবিন বা নোংরা না থাকে, আর যদি থাকে আজই আপনারা সেখান থেকে সেগুলি সরিয়ে ফেলুন। এই কয়েকটি নিয়ম আপনাদের মেনে চলতে হবে। এবং তাহলে এবার চলুন জেনে নিই যে অক্ষয় তৃতীয়ার দিন তুলসী গাছের নিচে আপনারা কী জিনিসগুলি পুঁতবেন এবং কিভাবে পুঁতবেন। অক্ষয় তৃতীয়া যেহেতু একটি পূর্ণ দিন, তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। যদি সেটি সম্ভব না হয় তাহলে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা আপনাদের ঘর দোর, বাসি ঘর দোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন, রান্নাঘর পরিষ্কার করবেন, রান্নাঘরে যেন কোনো এঁঠো বাসনপত্র না থাকে। তারপর আপনারা স্নান সারবেন। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ হয়। তাই এই দিন যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান করবেন, যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নেবেন। স্নান সেরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং আপনার বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ যুগল মূর্তি থাকে অথবা ফটো থাকে সেখানে পুজো করতে পারেন, আর যদি না থাকে আপনারা মা লক্ষ্মীকেও বিশেষভাবে পুজো করে নিতে পারেন।
ঘট বসিয়ে খুব সুন্দর করে মা লক্ষ্মীর পুজো করবেন। পদ্মফুল নিবেদন করতে পারেন, মা লক্ষ্মীকে ফুল দিয়ে সাজিয়ে দেবেন। এরপর আপনারা মা লক্ষ্মীর ভোগে অবশ্যই ক্ষীর নিবেদন করতে পারেন। ক্ষীর মা লক্ষ্মীর ভীষণই পছন্দের একটি ভোগ, ক্ষীর নিবেদন করতে পারেন। এরপর আপনারা মা লক্ষ্মীকে বিভিন্ন রকম নৈবেদ্য সাজিয়ে পুজো দেবেন। দেওয়ার পর আরতি করে নেবেন এবং মা লক্ষ্মীকে একটি মঙ্গল সামগ্রী অবশ্যই নিবেদন করবেন। সেগুলি কি কি? একটি পান পাতা নেবেন। পান পাতাটি যেন একদম ছেঁড়া ফাটা না হয়, ভালো হয়। পান পাতাটি ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে পান পাতার উপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তার মধ্যে নেবেন একটি সুপুরি, একটি হলুদের গাঁট, একটি 1 টাকার কয়েন এবং একটি কড়ি। এই কয়েকটি জিনিস একটি ফুল সহযোগে আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করবেন। সকালবেলায় নিবেদন করবেন এবং সেটি মা লক্ষ্মীর চরণের কাছে সারাদিন থাকবে। তারপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, সন্ধে পুজো দেওয়া হয়ে গেলে আপনারা যখন ঠাকুরের ফুল সমস্ত কিছু সংগ্রহ করে নেবেন, তখন যে জিনিসগুলি আপনি মা লক্ষ্মীর চরণের কাছে রেখেছিলেন সেই জিনিসগুলি সেখান থেকে সংগ্রহ করবেন এবং পান পাতাটি বাদ দিয়ে বাকি সমস্ত জিনিসগুলো একটি লাল কাপড়ের মধ্যে পুটুলি করে নেবেন। করে নেওয়ার পর আপনারা চলে যাবেন তুলসী তলায়। আর এই দিন অবশ্যই তুলসী তলায় কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। তুলসী তলায় গিয়ে আপনারা তুলসী তলার মাটিতে একটুখানি গর্ত করে সেই লাল রঙের কাপড়ের পুটুলিটি সেখানে পুঁতে দেবেন এবং সেটি চাপা দিয়ে দেবেন। এর ফলে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বজায় থাকবে। সারা বছর শুভ কাজের ফল আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। আপনার জীবনে আসা আর্থিক সমস্যা, আপনার জীবনে পারিবারিক সমস্যা, সমস্ত রকম সমস্যা, ব্যবসায়িক সমস্যা, চাকরি ক্ষেত্রে সমস্যা, সব রকম সমস্যার সমাধান হবে। কিন্তু একটি কথা অবশ্যই, যে নিয়মটি আপনারা করবেন সেই নিয়মটি কিন্তু অবশ্যই ভক্তি ভরে বিশ্বাস নিয়ে করতে হবে। মা লক্ষ্মীর ওপর বিশ্বাস এবং আস্থা রেখে অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনারা হাতে নাতে ফল পাবেন। এবং এই দিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো মতেই এই দিন কিন্তু কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং আপনার বাড়িতেও যেন কোনো রকম আমিষ আহার না আসে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।